আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। অটো ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আমি মোহাম্মদ নুরুল ইসলাম আপনাদের জানাই স্বাগতম। আজকে আমরা শিখব China pickup checking device কীভাবে তৈরি করতে হয়। আমাদের সকলেরই প্রয়োজন হয়। আমরা যারা অটো ডিপার্টমেন্টের কাজ করে থাকি, আমরা পিকআপ নষ্ট হলে এটা আর চেক করতে পারি না। তো আজকের ভিডিওটা দেখলে আপনি নিজে নিজেই পিকআপ চেকিং ডিভাইস তৈরি করতে পারবেন অল্প টাকায় স্বল্প সময়ের মধ্যে। তো ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই পিকআপ চেকিং ডিভাইসটি তৈরি করতে আমার একটি ব্যাটারির প্রয়োজন হবে। তো এখানে দুটি ব্যাটারি রয়েছে, দুটি ব্যাটারির প্রয়োজন নাই, যে কোনো একটি ব্যাটারি হলেই হবে। তো আমি একটি ব্যাটারি থেকে এই লাইনটা দুটো করে নিয়েছি, একটি ব্যাটারির একটি পজিটিভ এবং একটি নেগেটিভ। পজিটিভ দিক থেকে আমি পজিটিভ তার বের করে নিয়েছি এবং নেগেটিভ দিক থেকে নেগেটিভ তারটি বের করে নিয়েছি। আপনাদের কাছে যদি এরকম ব্যাটারি না থাকে তাহলে এরকম মোবাইলের ব্যাটারি নেবেন। এরকম মোবাইলের বাতিল করা যে ব্যাটারি রয়েছে এরকম ব্যাটারি হলেও হবে। তো আমি এই ব্যাটারি দিয়ে আজকে কাজটা দেখাবো। তো এবং একটি এলইডি নেবেন, এরকম একটি এলইডি নিলেই হবে, যেটা 2 টাকা 3 টাকা দাম নেবে। এবং একটি ব্যাটারি, আপনার এরকম একটা ব্যাটারি নিলে হয়তো 50-60 টাকা নিতে পারে। তো এলইডির একটি প্রান্ত থাকে, একটি হচ্ছে নেগেটিভ এবং একটি পজিটিভ। এলইডি যে ছোট টার্মিনাল রয়েছে এটি হচ্ছে নেগেটিভ এবং যেটি বড় টার্মিনাল রয়েছে এটি হচ্ছে পজিটিভ। তো এটি নেগেটিভ এবং এটি পজিটিভ। তো এলইডি যে নেগেটিভ টার্মিনাল রয়েছে এই নেগেটিভের সঙ্গে আমার যে ব্যাটারির নেগেটিভ রয়েছে এই ব্যাটারির নেগেটিভটা লাগিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখুন, তাহলে খুব সহজেই পিকআপ চেকিং ডিভাইসটি তৈরি করতে পারবেন। এবং এখানে আমি আরও একটা এক্সট্রা নেগেটিভ জোড়া দিয়ে নিচ্ছি। দেখেন, এক্সট্রা আমি একটা নেগেটিভ জোড়া দিয়ে বের করে নিলাম এবং এলইডি নেগেটিভ এবং ব্যাটারি নেগেটিভ এক জায়গায় জয়েন করে দিলাম এবং এখান থেকে আরও একটি নেগেটিভ এক্সট্রা বের করে নিলাম। এখন এলইডির যে পজিটিভ রয়েছে এই পজিটিভের সঙ্গে আমি একটি সবুজ কালারের তার জয়েন করে দিচ্ছি। এলইডির পজিটিভ টার্মিনালের সঙ্গে আমি একটি সবুজ কালারের তার জয়েন করে দিলাম। তো এখন দেখেন এলইডি থেকে একটি নেগেটিভ পেলাম, একটি সবুজ কালারের তার, অর্থাৎ একটি কালো তার পেলাম, একটি সবুজ পেলাম এবং ব্যাটারি থেকে একটি লাল কালারের তার পেলাম। ব্যাটারি লাল, কালো এবং সবুজ এই তিনটি তার আমরা পেয়ে গেলাম। তো আমাদের পিকআপ যে রয়েছে পিকআপেরও সেম তিনটি তার থাকে, লাল, কালো এবং সবুজ। তো এটি হচ্ছে আমাদের পিকআপ। তো পিকআপের তিন কালারের তিনটি তার থাকে।
তো আমি লালের সঙ্গে লাল, কালোর সঙ্গে কালো এবং সবুজের সঙ্গে সবুজ তিনটি তার কালার মিলিয়ে লাগিয়ে নেব। তো পিকআপের যে কালো তার রয়েছে, পিকআপের কালো তার এবং আমাদের এলইডি থেকে নেওয়া যে কালো তার রয়েছে, এই দুটি তার আমি জয়েন করে দিচ্ছি। দুটি তার জয়েন করে দিলাম। এখন পিকআপের সবুজ তার এবং আমাদের এলইডির পজিটিভ থেকে যে সবুজ তার জয়েন করে দিয়েছি, এই দুটো তার আমি লাগিয়ে নিচ্ছি। এই সবুজ দুটো তার লাগিয়ে দিলাম। এখন পিকআপের যে লাল তার রয়েছে, পিকআপের লাল তার এবং আমাদের ব্যাটারি যে লাল তার রয়েছে, এই লাল তারটা লাগিয়ে দিচ্ছি। তো আমাদের কানেকশান শেষ। তো দেখেন আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি। তো ব্যাটারি থেকে ব্যাটারির দুটি তার, একটি লাল এবং একটি কালো, যে লাল তার রয়েছে এই লাল তারের সঙ্গে আমি পিকআপের লাল তার কানেকশান করে দিয়েছি এবং পিকআপের সবুজ তার এবং আমাদের এলইডির যে পজিটিভ টার্মিনাল রয়েছে, পজিটিভ টার্মিনালের সঙ্গে সবুজ তার লাগিয়েছি এবং নেগেটিভের সঙ্গে নেগেটিভটা লাগিয়েছি এবং ব্যাটারির নেগেটিভটা লাগিয়েছি। তো দেখেন এখন আমি পিক আপ দিয়ে চেক করব যে আমার ডিভাইসটি কাজ করতেছে কিনা। তো দেখেন আমি এখন পিক আপ দিলে এই লাইটটা ধীরে ধীরে জ্বলবে। তো দেখেন লাইটটা জ্বলতেছে। তো আশা করি ভিডিওতে দেখতে পাচ্ছেন। দেখেন তো আমি ধীরে ধীরে পিক আপ দিচ্ছি এবং ধীরে ধীরে লাইটটা বাড়তেছে। তো পিক আপ যদি নষ্ট হয় তাহলে এই লাইটটা জ্বলবে না, আর যদি পিক আপ অনেক সময় ডাইরেক্ট হয়ে যায়, তো ডাইরেক্ট হয়ে থাকলে সেক্ষেত্রে এই লাইটটা একদম জ্বলে থাকবে, তখন আর এই পিক আপ দিলে ধীরে ধীরে যে লাইটটা বাড়বে এরকমটা হবে না। তো এটা দেখেন ধীরে ধীরে বাড়তেছে। তো আমি এখন আপনাদেরকে একটি নষ্ট পিক আপ দিয়ে চেক করে দেখাবো। তো আমি তারগুলো খুলে নিচ্ছি। তো আপনারা যারা ইলেকট্রিক্যাল কাজ, মোটর, কন্ট্রোলার, চার্জার, গাড়ি ওয়ারিং শিখতে চান, তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করে সরাসরি আমাদের সঙ্গে কথা বলতে পারবেন। আমরা মূলত ইলেকট্রিক্যাল কাজগুলো শেখাই, মোটর, কন্ট্রোলার, চার্জার, গাড়ি ওয়ারিং। আমাদের ট্রেনিং সেন্টারে এসে প্র্যাকটিক্যালি হাতে কলমে কাজগুলো শিখতে পারবেন। আমাদের ট্রেনিং সেন্টারের ঠিকানা বগুড়া জেলা। তো আমি একটি নষ্ট পিকআপ নিয়ে কালোর সাথে কালো এবং সবুজের সাথে সবুজ তারটি লাগিয়ে দিচ্ছি এবং লালের সাথে লাল তারটি লাগিয়ে দিচ্ছি। দেখেন আমার তিনটি তার লাগানো শেষ। তো এখন আমি পিকআপ দিব। দেখেন তো পিকআপ দিচ্ছি, দেখেন আমার এলইডিটা কিন্তু জ্বলতেছে না, একদম অফ আছে। তো তার মানে বুঝলাম যে আমার এই পিকআপটি নষ্ট।
তো পিকআপ যদি ভালো থাকতো তাহলে এলইডিটা জ্বলতো, আর পিকআপ যদি ডাইরেক্ট হতো তাহলেও একদম এলইডিটা জ্বলে থাকতো আমার পিকআপ দেওয়ার আগেই, তার লাগানোর সাথে সাথে আমার এলইডিটা জ্বলে থাকতো। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো আপনারা নিজেরাই খুব অল্প টাকায় এই ছোট্ট একটা এলইডি দিয়ে এই পিকআপ চেকিং ডিভাইসটা তৈরি করতে পারবেন। তো আপনারা আরও সুন্দর করে তৈরি করার জন্য এটা একটা বোর্ডে বসিয়ে আপনারা কানেকশানগুলো একটা সুইচের মাধ্যমে কানেকশানগুলো করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।